আমি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের পক্ষ থেকে আপনাদের মাধ্যমে একটি বার্তা ইউজিসিকে জানাতে চাই। আমরা জবিয়ানরা বরাবরই বছরের পর বছর শুধু নির্যাতিত আর নিপীড়িত হচ্ছি। ওরা আসুক, ওরা এসে আমাদের জায়গায় বসে দেখুক আমাদের জবিয়ানদের গল্প কতটা ভয়ঙ্কর এবং কষ্টকর। আমাদের জবিয়ানদের গল্প পুরাটাই একটা উপন্যাস। আমরা জবিয়ানরা দিনের পর দিন পুরান ঢাকার মেসের মধ্যে অমানবতর জীবনযাপন করছি। এই বিষয়টা আমি যদি রিভার্স করি, আপনারা যদি আমাদের জায়গায় বসেন, আমাদের জায়গায় বসলে বুঝতে পারবেন আমরা কতটুকু কষ্টে এখানে অবস্থান করছি। দেয়ালে যাদের পিঠ ঠেকে যায় তাদের আর পিছু হটার রাস্তা থাকে না, তো আমরা আর পিছু হটবো না। আপনারা হয়তো ভাবছেন আমরা আশ্বাসের জন্য এসেছি, না, আর কোনো আশ্বাস নয়, আমরা এসেছি বাস্তবায়নের জন্য। ইউজিসি যখন বলবে যে আমাদের দাবি বাস্তবায়িত হবে, আমাদের রূপরেখা প্রণয়ন হবে, তখনই আমরা এখান থেকে উঠবো। আর ওরা আসুক, আমাদের ভাইয়েরা কালকে সকাল 8টা থেকে ন্যাশনাল হাসপাতালে ভর্তি ছিল, প্রায় 21 জন ভাই এখনও ন্যাশনাল হাসপাতাল থেকে এসেছে। ওরা কি একবারও এসে দেখেছে আমাদের ভাইদের অবস্থা? তারা স্যালাইন হাতে নিয়ে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। একটা শিক্ষার্থী মরলে ইউজিসিকে এর জবাব দিতে হবে। আমরা জবাব চাই ইউজিসির কাছে। ওরা জানাতে হবে যে আমাদের দাবি কখন, কবে, কিভাবে বাস্তবায়ন হবে। আমরা এত নিয়ম বুঝি না, বছরের পর বছর শুধু নিয়ম, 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 নিয়মর গেরাকাল থেকে বেরিয়ে এসে আমরা জবিয়ানরা তার বাস্তবায়ন চাই। এই জন্য এক কর্মসূচি, এবং যতক্ষণ পর্যন্ত তার বাস্তবায়ন হবে ততক্ষণ আমরা মরবো। আমরা মূলত প্রশাসনের ঝুলানো মোলারা এসেছি ক্যাম্পাস বাস্তবায়নের জন্য এবং এসেছি যতক্ষণ পর্যন্ত তার বাস্তবায়ন না হবে, প্রয়োজনে মরবো, কিন্তু আমরা অধিকার আদায় থেকে এক পাও পিছু হটবো না। এই বিষয়টা আপনার ইউজিসিকে জানিয়ে দিন।